বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের আজকের বিষয় প্রথম সাময়িক পরীক্ষা তৃতীয় শ্রেণীর ইংরেজির জন্যে আমরা আজকে মডেল টেস্ট একটি দেখব। একশো নম্বরের একটি প্রশ্নপত্র দেখতে চলেছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেব, যাতে করে আজকের এই একটি প্রশ্নপত্রের মাধ্যমেই আপনারা তৃতীয় শ্রেণীর প্রত্যেকটি মডেল টেস্ট বাসায় থেকে সুন্দরভাবে নিতে পারবেন। তো একটু বলে রাখি, যেহেতু আজকের এই প্রশ্নপত্র একটি সরাসরি যেতে চলেছে, তো আমরা আমাদের ছোটো শ্রমিকদের প্রথম প্রান্তিক বা প্রথম সাময়িক পরীক্ষার জন্য কী কী আসতে পারে বা এই বিষয়গুলোর উপরে তো আমরা এর আগে ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। যারা নতুন দেখছেন আজ আজকে একেবারে আমাদের ভিডিওটি একেবারে নতুন দেখছেন, অবশ্যই পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের যে কোনো পরামর্শ, যে কোনো বিষয়ে আপনারা সরাসরি ফোন কলের মাধ্যমে বা মেসেজের মাধ্যমে আপনারা আমাদেরকে জানাতে পারেন এবং আমরাও আপনাদেরকে জানাতে পারবো। তো আর সময় নেব না, আমরা যেটুকু মেসেজ দেওয়ার দরকার সেটুকু আমরা হয়তো দুই মিনিটের মধ্যে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলের সঙ্গে রয়েছেন তা আপনারা জানেন যে আমরা প্রশ্নপত্র বা এই ধরনের বিষয়গুলো নিয়ে কাজ করি। তো আপনারা যদি আপনাদের ছোট্ট শ্রমণীদের যে কোনো বিষয় এই ধরনের বিষয়গুলো, প্রশ্নপত্রগুলো বা আরও অন্যান্য বিষয়গুলো বা শিট বা এই ধরনের বিষয়গুলো যদি সরাসরি পেতে চান, অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে প্রত্যেকটি বিষয় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আপনাদের ছোটো শ্রমণীদের অনলাইনে হাতে লেখার যে বিষয় সেটি আমরা ক্লাস নিয়ে থাকি। আপনারা চাইলেও আমাদের হাতে লেখার বিষয় কোর্সগুলো আপনাদের ছোটো শ্রমণীদেরকে করাতে পারেন। তো যেহেতু আমাদের আজকের বিষয় ইংরেজি, আর সময় নেব না, আমরা সরাসরি প্রশ্নপত্রে চলে যাব। তো আপনারা একটু খেয়াল করবেন যেন আপনাদের ছোটো শ্রমণীদের প্রথম সাময়িক পরীক্ষার জন্য আমাদের যে বিষয়গুলো দেওয়া হয়েছে এর আগে একটু আপনারা খেয়াল করবেন, সেই অনুযায়ী বাসায় প্রস্তুতি নেবেন। এবং আমরা আজকে একটি সরাসরি প্রশ্নপত্র আমরা আমাদের ছোটো শ্রমণীদের পরীক্ষা নেওয়ার চেষ্টা করেছি, সেই পরীক্ষার প্রশ্নপত্রের আলোকে আমরা আজকে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি একটি একশো নম্বরের প্রশ্নপত্র। তো আর দেরি করবো না, চলে যাই আমাদের প্রথম যে বিষয় সেটি হলো রিড the text বা dialogue and answer the questions one two three and four. তার মানে আমাদের যে প্রথম প্যাসেজটি থাকছে বা যে টেক্সটটি বা যে ডায়লগটি থাকছে সেটি থেকে আমাদের ছোটো সময় থেকে চারটি প্রশ্নের এখান থেকে উত্তর দিতে হবে। সেই চারটি বিষয় হতে পারে মাল্টিপল চয়েস হতে পারে এবং ফিল ইন the gaps হতে পারে, ট্রু ফলস হতে পারে, আনসার the following questions হতে পারে এবং কম্পোজিশন, শর্ট কম্পোজিশন হতে পারে। তো আমরা দেখে নেব আমাদের ছোটো শ্রমিকদের আজকের এই চারটি বিষয় কী কী থাকছে। আমাদের নাম্বার ওয়ানে দুটি বিষয় থাকতে পারে, একটি হলো মাল্টিপল চয়েস এবং আরেকটি থাকতে পারে হলো ফিল ইন the gaps এবং উইথ ক্লুজ, এবং সেটি হলো find the information in the text, এবং সেটি অবশ্যই ফিল ইন the blanks হিসেবে ঘর হিসেবে থাকতে পারে। সেটি তাদের ছোট্ট শ্রমিকদেরকে যে টেক্সট বা যে প্যাসেজটি দেওয়া থাকতে পারে সেখান থেকে তাদেরকে উত্তরটি খুঁজে বের করতে হতে পারে বা একটু আলাদাও থাকতে পারে, একটু আমরা খেয়াল করব। তবে আমরা এখানে কি রেখেছি সেটি একটু দেখব যে আমরা ওয়ান নম্বরে কী রেখেছি। ওয়ান নম্বরে দুটি প্রশ্নের বিষয় থাকে, একটি হলো মাল্টিপল চয়েস আর একটি হলো ফিল ইন the gaps.
তো আমরা এখানে যেটি দেওয়ার চেষ্টা করেছি সেটি আপনারা খেয়াল করবেন এবং এর পাশাপাশি আরেকটি যেটা আমরা এখানে রাখিনি সেটিও আপনারা বাসা থেকে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবেন। প্রথম সাময়িকের জন্য যা যা তাদের জন্য আলোচনা রয়েছে, যে যে প্যাসেজগুলো আসার কথা সেগুলো থেকে আপনারা তাদেরকে সুন্দরভাবে পড়াবেন যাতে করে তারা কমন পেয়ে যায়। আচ্ছা, তো আমাদের এখানে দেখে নেই আমাদের কি প্যাসেজ বা কি টেক্সটটি রয়েছে। সেটি হলো I'm Sabiha, I'm student, I'm in class three, there are four members in my family. এই ধরনের যে আমাদের টেক্সট বা প্যাসেজটি দেওয়া রয়েছে আমাদের ছোটো শ্রেণীদের বইয়ে, সেটি একটু আপনারা খেয়াল করবেন। সেটি হলো আমাদের, যদি একটু বলি তাহলে আমাদের ইউনিট হলো টু, লেসন হলো সিক্স। ইউনিট টু আমাদের লেসন হলো সিক্স এখানে দেখতে পাচ্ছি। তারপর আমরা একটু ক্লিয়ার হয়ে নেই। হ্যাঁ, আমরা ইউনিট টু এর লেসন সিক্স বা ইউনিট টু এর এটা আমাদের রয়েছে। তো একটু আমরা লেসন আমাদের থ্রি হবে, লেসনটা থ্রি হবে, আর এটা আমাদের টেক্সট দেওয়া রয়েছে হলো লেসন সিক্স। আচ্ছা, ইউনিট টু এর লেসন থ্রি, এটা কনফার্ম। ইউনিট টু এর লেসন থ্রি এটা হলো আমাদের প্যাসেজটি রয়েছে। তো প্যাসেজ নিয়ে আমি আর কথা বলছি না, যেহেতু আমাদের বইয়ে দেওয়া রয়েছে। আমরা একটু পরের অংশে যাচ্ছি। সেটি হলো আমাদের এখানে প্রথম যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো choose the correct answer from the alternatives, write only the answer on the answer paper. অর্থাৎ আমাদের এখানে যে মাল্টিপল চয়েস বা যে কারেক্ট আনসারটি রয়েছে সেগুলো তাদেরকে খুঁজে বের করে সেখান থেকে তাদেরকে উত্তরটি উত্তরপত্রে সরাসরি লিখতে হবে এবং সেই বিষয়ের উপরে আমরা একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব যাতে করে আপনারা আপনাদের বাসা থেকে আপনাদের ছোটো সময়দের এইভাবে শেখাতে পারেন যে তারা আসলে পরীক্ষায় কীভাবে উত্তরটি লিখবে। তো এখানে নাম্বার ওয়ানের জন্য এখানে আমরা দেখতে পাচ্ছি রোমান সংখ্যা দিয়ে আবার ওয়ান বা আই দিয়ে রয়েছে Sabiha's mother works in a dash school bank. School bank যে বিষয়টি সঠিক হবে সেটি তারা লিখবে। তবে এখানে খেয়াল করতে হবে নাম্বার ওয়ান দিয়ে আনসার দিয়ে এখানে আবার এই রোমান সংখ্যার এই ওয়ানটা দিতেই হবে এবং যেটা উত্তর হবে সেই এ না বি সেই অপশনটাও তাকে দিতে হবে। তো চলে যাব পরের অপশনে। আমরা দেখতে আমরা এখানে আর এগুলো নিয়ে অত কথা বলবো না, শুধু আপনার প্রশ্নটি দেখে নিন, কারণ এত আলোচনা করলে ভিডিওটি প্রায় আধা ঘন্টার মতো হয়ে যাবে। তো what class do you read in, এখানে একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া রয়েছে বা আমরা বইয়ের বাইরে দেওয়া রয়েছে এবং Mister Aminul Islam is Sabiha's dash father uncle এভাবে দেওয়া রয়েছে। এরপরে যেটি দেওয়া রয়েছে সেটি হলো, আমরা একটু আপনাদের সঙ্গে আলোচনা করে নিই যাতে করে আপনাদের সময়টা কম লাগে। এখানে দেখতে পাচ্ছি how many siblings does Sabiha have, one two. এরপর রয়েছে Sabiha is a dash doctor student, এভাবে দেওয়া রয়েছে। এবং নাম্বার টু এ যেটি দেওয়া রয়েছে সেটি হলো আমাদের write T for true statement or F for false statement. তো এখানে আমাদের যে বিষয়টি খেয়াল করতে হবে যে তারা যেন সুন্দরভাবে এই বিষয়গুলো ট্রু ফলসের যে বিষয়টি সেটি যেন তারা জানতে পারে আপনাদের সহযোগিতা নিয়ে। এবং এখানে যদি ট্রু হয় তাহলে টি লিখবে এবং যদি ফলস হয় তাহলে সেক্ষেত্রে এফ লিখবে। তো এখানে আমাদের পাঁচটি প্রশ্ন দেওয়া রয়েছে, পাঁচটি প্রশ্ন আপনারা সুন্দরভাবে দেখে নিন। আমরা এত আলোচনা করলে অনেক সময় লেগে যাবে আপনাদের জন্য। তো আমরা এখানে দেখতে পাচ্ছি A B C D E দিয়ে আমাদের পাঁচটি প্রশ্ন দেওয়া রয়েছে। The girl's name is Samia, তারপরে রয়েছে Sabiha, Sabiha is in class three, Sabiha is a student, there are four members in Sabiha's family, Sabiha's brother is three years old. অর্থাৎ ট্রু আর ফলসের জন্য আমরা এখানে সুন্দরভাবে দেখে নেব। এবং নাম্বার থ্রির জন্য যেটি রয়েছে যে আনসার the following questions, এখানে আমাদের প্রশ্ন রয়েছে। তো প্রশ্নের জন্য আমাদের এখানে যেটি নম্বর থাকবে সেটি হলো আমাদের three into five, three into five অর্থাৎ fifteen, three into five equal fifteen. তো আমরা এখানে নাম্বার ওয়ানের জন্য আমরা যেটি এর আগে দেখেছি, নাম্বার ওয়ানের জন্যে আমাদের অর দিয়ে আরেকটি থাকার কথা সেটি থাকতে পারে বা এই মাল্টিপল চয়েস এটিও থাকতে পারে, সেটি একটু খেয়াল করে নেব। এবং এখানে নাম্বার থ্রির জন্য আমরা দেখতে পাচ্ছি এখানে যে আনসার the following questions রয়েছে, এখানে আমরা পাঁচটি প্রশ্ন রয়েছে, সেই পাঁচটি প্রশ্ন আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি, আপনারা সুন্দরভাবে দেখে নিন। What is the girl's name, how many members are there in her family, what does her mother do, what does her father do, how old is her brother. তাহলে পাঁচটি এখানে প্রশ্ন রয়েছে, পাঁচটি প্রশ্নের জন্য আমাদের পনেরো নম্বর রয়েছে। তো আমাদের নাম্বার ওয়ানে রয়েছে ফাইভ, নাম্বার টু রয়েছে ফাইভ, নাম্বার থ্রিতে রয়েছে ফিফটিন। চলে যাচ্ছি পরের অপশনে, আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছেন। আচ্ছা, নাম্বার ফোরের জন্য আমাদের যেটি দেওয়া রয়েছে সেটি হলো আমাদের write short composition on your family. আচ্ছা, এখানে পরিবার সম্পর্কে একটি আমাদের কম্পোজিশন, শর্ট কম্পোজিশন দিতে বলা হয়েছে এবং এখানে অপশন দেওয়া রয়েছে কিন্তু name, members, who are they, what do your parents do, এখানে এগুলো অপশন দেওয়া থাকবে এবং বা প্রশ্ন দেওয়া থাকতে পারে, সেগুলো বিষয়গুলো থেকে আমাদের ছোটো সময় থেকে উত্তরগুলো দিতে হবে। এবং নাম্বার ফাইভের জন্য রয়েছে write the numbers in words any ten. আচ্ছা, এখানে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছি thirty one, thirty nine, forty four, thirty three, forty five, thirty. আচ্ছা, এরপর রয়েছে আমাদের থার্টি সিক্স, ফোরটি এইট। আচ্ছা, তাহলে এগুলো তারা ওয়ার্ড হিসেবে লিখবে। নাম্বার সিক্সে আমাদের যেটি দেওয়া রয়েছে সেটি হলো rewrite the sentences using capital letters and পাংচুয়েশনের হিসেবে এখানে আমরা যে বিষয়টি পেয়ে যাবো সেটি হলো এখানে আমাদের পাঁচটি দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা A B C D E দিয়ে। আমরা সময় নিচ্ছি না, আপনারা সুন্দরভাবে আপনার ছোটো সময় এই বিষয়গুলো খেয়াল করবেন এবং এই অনুযায়ী প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবেন এবং আপনারা পারলে স্ক্রিনশট দিয়ে আপনারা এই বিষয়গুলো নেওয়ার চেষ্টা করবেন। নাম্বার সেভেনে রয়েছে, নাম্বার সেভেনে রয়েছে match the information in column A with column information in column B. এখানে দেখতে পাচ্ছি এ দিয়ে কলাম এ এবং কলাম বির জন্য এখানে আমরা কলাম বি দিয়ে দিচ্ছি। কলাম বি, কলাম বির জন্য আমাদের এখানে যে বিষয়টি রয়েছে সেটি হলো আমাদের এখানে A B C D E পর্যন্ত দেওয়া রয়েছে এবং এখানে রোমান সংখ্যা দিয়ে রয়েছে one two three four five six seven পর্যন্ত। তো আমরা এই বিষয়গুলো সুন্দরভাবে খেয়াল করবো এবং এই বিষয়গুলো পরীক্ষা অবশ্যই আসবে, একটু খেয়াল করতে হবে। এবং নাম্বার এইটের জন্য আমাদের রয়েছে rearrange the words the in correct order to make meaningful sentences. অর্থাৎ এখানে যে আমাদের ওয়ার্ডগুলো দেওয়া রয়েছে, যে ওয়ার্ডগুলো এলোমেলো করে দেওয়া রয়েছে সেগুলো তারা সাজিয়ে যেন একটি করে অবশ্যই অর্থপূর্ণ একটি যেন সেন্টেন্স হতে পারে সেই বিষয়গুলো তারা নিশ্চিত করবে এবং এখানে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে তারা এগুলো তারা যেন লিখতে পারে এগুলো আপনারা নেবেন এবং এই অনুযায়ী তাদেরকে যে আরও অন্যান্য ওয়ার্ডগুলো রয়েছে, যে ওয়ার্ডগুলো থেকে বা যে সেন্টেন্সগুলো থেকে এলোমেলো করে দিয়ে তাদেরকে সাজানোর যে বিষয়টি সেটি খেয়াল করবেন। এবং আমরা আরও বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব, বিশেষ করে নাইন, টেন এবং হলো ইলেভেন খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। তো আমরা এখানে A B C D E পর্যন্ত দেখতে পাচ্ছি এবং এগুলো এলোমেলো করে দেওয়া আছে, তারা এগুলো সুন্দরভাবে সাজিয়ে এক একটি অর্থপূর্ণ বাক্যে পরিণত করবে, এই বিষয়টি একটু খেয়াল করবো। তো চলে যাবো পরের অপশনে। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। যারা নতুন হয়ে আমাদের আজকের ভিডিওটি দেখছেন অবশ্যই পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন দেখে নেই বাকি অংশটুকু। আচ্ছা, আমাদের নাইন নম্বরে একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটি হলো use the words from the table to write meaningful sentences. এখানে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটি হলো যে তারা যেন এগুলো থেকে একটি পরিপূর্ণ যে অর্থপূর্ণ বাক্য বা সেন্টেন্স যেন তারা তৈরি করতে পারে, এই কারণে আমরা অবশ্যই এই বিষয় ধরনের এই ধরনের বিষয়গুলো তাদেরকে আরও বইয়ের থেকে বা আরও অন্যান্য গাইড বই থেকে বা নোট থেকে আমরা শেখানোর চেষ্টা করি। এখানে দেওয়া রয়েছে the girls এবং শি দেওয়া রয়েছে, এখানে নেম, গোস, is, lives, এখানে to school in class three, Zerin with her family eight years old. তার মানে এখানে মিলাবে তারা, তারা সুন্দরভাবে এই বিষয়টি খেয়াল করবে এবং তারা এইগুলোর উপরে তারা যেন পারে সেই বিষয়টি আপনি একটু খেয়াল করবেন এবং এই অনুযায়ী তাদেরকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবেন বাসা থেকে, যেন তারা এগুলো উত্তরগুলো লিখতে পারে। তো এখন এই বিষয়গুলো আমরা একটু খেয়াল করব এবং আপনাদেরকে আমরা বলে দেওয়ার চেষ্টা করছি যে এখানে তারা কীভাবে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবে। বিশেষ করে নাইন নাম্বার নতুন একটি বিষয় রয়েছে আমাদের ছোটো শ্রমিকদের জন্য, আমরা একটু খেয়াল করব যে তারা কীভাবে এগুলো উত্তর দেবে। যেমন the girl's name is Zerin, she is eight years old এবং she goes to school, she is in class three, she lives with her family. এগুলো সুন্দরভাবে তারা এগুলো এইখানে একটা অংশ নেবে, এখানে একটা অংশ নেবে, এইভাবে এইখানে একটা অংশ নিয়ে তারা এগুলো আমাদের পাঁচটি সেন্টেন্স তারা তৈরি করবে। তো দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। আমরা নাইন নম্বরে চলে যাবো টেন নম্বর। টেন নম্বরে আমাদের যেটি দেওয়া রয়েছে সেটা use the correct form of verbs in brackets. তো এখানে ব্র্যাকেটের যে বিষয়গুলো রয়েছে সেগুলো থেকে তারা যেন উত্তরগুলো দিতে পারে। এখানে আমরা দেখতে পাচ্ছি I dash Zerin am রয়েছে, I dash with my family live রয়েছে। তার মানে এখানে ভার্বের সাথে এস বাই এস যোগ করার যে বিষয়গুলো রয়েছে, বা যেমন এখানে বি রয়েছে, বি ভার্ব হিসেবে এখানে কী কী বসতে পারে সেই বিষয়গুলো, এবং এখানে আমরা অনেকগুলো বিষয় পেয়ে যাব। নাম্বার এ থেকে একেবারে জে পর্যন্ত দশটি বিষয়, এ থেকে একদম জে পর্যন্ত দশটি বিষয় আশা করছি আমরা সুন্দরভাবে প্রথম থেকে দেখে নেব এবং এই অনুযায়ী তাদেরকে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব। আপনার পারলে একটু স্ক্রিনশট দিয়ে এই বিষয়টি একটু নেবেন এবং আমরা এখানে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আপনারা আমাদের সঙ্গে আছেন। আচ্ছা, এখানে দেওয়া রয়েছে I dash Zerin, I dash with my family, I dash eight years old, I dash fine, I dash with my family, this dash Shefali এবং my family dash near the school, how dash you, nice to dash you এবং রয়েছে I dash going to near by shop. এখানে অপশনগুলো দেওয়া রয়েছে, এই অনুযায়ী আমরা সুন্দরভাবে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবো। নাম্বার ইলেভেনের জন্য লাস্ট যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো রিকোয়েস্ট এবং আমাদের রেসপন্সের একটি এখানে আমাদের ধারণা আমাদের ছোটো শ্রেণীদের জন্য রয়েছে, সেটি হলো আমরা এখানে দেখতে পাচ্ছি A B C D E পর্যন্ত দেওয়া রয়েছে, A B C D E পর্যন্ত। এবং এগুলো তারা কীভাবে রেসপন্স করবে, প্রথমত রিকোয়েস্ট এবং তারা কীভাবে রেসপন্স করবে সেই বিষয়টির উপর এখানে আলোকপাত করা রয়েছে করা হয়েছে। এখানে A B C D E পর্যন্ত দেওয়া রয়েছে এবং এই পাশে আবার রয়েছে one two three four five পর্যন্ত আমাদের এখানে রেসপন্স রয়েছে, রিকোয়েস্ট তার সাথে রয়েছে রেসপন্স। তো এই বিষয়গুলোর উপরে আমরা সমাধান হিসেবে আমরা সামনে ভিডিও আনার চেষ্টা করব। আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম আমাদের ছোটো শ্রেণীরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে, দুই হাজার পঁচিশে যারা প্রথম সাময়িক পরীক্ষা দেবে তাদের জন্য আজকের এই প্রশ্নপত্র একশো নম্বরের একটি পরীক্ষা প্রশ্ন, যা কিনা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই অনুযায়ী তাদেরকে সুন্দরভাবে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবেন, যাতে করে তারা বাসা থেকে প্রস্তুতি নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। এবং প্রত্যেকটি বিষয়ের উত্তর বা এই ধরনের সমাধান পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময় সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ।